বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য যেটা শেয়ার করছি সেটা হলো ইতিহাসের আট মার্কের প্রশ্ন। কারণ দেখো, আমি বিগত দিনে যে সাজেশনগুলো দিয়েছি একদম পুরো হুবহু প্রশ্ন কিন্তু কমন এসেছে। এবং তোমরা জানো যে তোমাদের দুটো বিভাগ, বিভাগ ক এবং বিভাগ খ। বিভাগ কয়ে থাকে চারটে প্রশ্ন, বিভাগ খয়েও তোমাদের থাকে চারটে প্রশ্ন, মোট আটটা প্রশ্ন। এবং ঠিক কিভাবে আসে, প্রথম প্রশ্নের অথবাতে একটা প্রশ্ন আসে, দ্বিতীয় প্রশ্নের অথবাতে একটা প্রশ্ন আসে। আজ ঠিক যে কটা প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসবে ঠিক সে কটা প্রশ্নই তোমাদের সামনে তুলে ধরবো। এবং পরীক্ষার প্রশ্ন পাওয়ার পর দেখবে আজ যে প্রশ্ন কটা তোমাদের বলছি এই প্রশ্ন কটাই তোমাদের রয়েছে। এবং আশা রাখছি যে তোমরা এতদিনে এই প্রশ্নগুলো রেডি করে ফেলেছো, কারণ এই প্রশ্নগুলো কিন্তু আমি তোমাদের এর অনেক আগেই শেয়ার করেছিলাম। আজ একদম শেয়ার করছি পুরো প্রশ্ন। কাল পরীক্ষার দিনে, আবার বলছি পরীক্ষার দিনে প্রশ্ন যখন হাতে পাবে তখন আজকের এই প্রশ্ন সেট তোমরা দেখতে পাবে। প্রথম প্রশ্ন তোমাদের থাকবে, জাদুঘর কাকে বলে, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো, অথবা আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি বলতে কি বোঝো, আধুনিক ইতিহাস রচনার উপাদানগুলি সংক্ষেপে বর্ণনা করো। দুটো প্রশ্ন বলেছি, আশা করছি দুটোই থাকবে। দ্বিতীয় প্রশ্ন তোমাদের যেটা থাকবে, উপনিবেশবাদ বলতে কি বোঝো, এর সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক নির্ধারণ করো, উপনিবেশ উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ প্রসঙ্গে হবসন ও লেনিনের তত্ত্ব আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, তৃতীয় প্রশ্নটা আমি একটু বেশি প্রশ্ন দেব, তিনটে প্রশ্ন দেবো। কেন বলো তো? কারণ তিন নম্বরের যে প্রশ্নটা, এই প্রশ্নে অনেক সময় অথবা থাকে না, যে কারণে আমি তিনটে প্রশ্ন দিচ্ছি। কি কি? ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য প্রভাব, দ্বিতীয়টা ভারতের অবশিল্পায়নের কারণ ও ভারতের অর্থনীতিতে তার প্রভাব, তৃতীয়টা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার পরিচয় এবং ক্যান্টন বাণিজ্যের বৈশিষ্ট্য এবং এই বাণিজ্যের কীভাবে অবসান হয়েছিল। চার নম্বর প্রশ্ন, আলিগড় আন্দোলন আন্দোলনের প্রসারে স্যার সৈয়দ আহমদের যে কৃতিত্ব বা তার যে ভূমিকা, সেই ভূমিকা লেখো, অথবা চীনের চৌঠা মের আন্দোলনের কারণ ও ফলাফল। আরেকটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা সংস্কার ও সমাজ সংস্কার। একদম পুরো একটা প্রশ্নের ভেতরেই তোমাদের প্রথম সেট বিভাগ কয়ে প্রশ্ন থাকবে। এবার আসি বিভাগ খ। প্রথম প্রশ্ন যেটা, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের প্রেক্ষাপট ও শর্তাবলী, এই আইনের গুরুত্ব, অথবাতে রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল, গান্ধীজি কেন এর বিরোধিতা করেছিল। পরবর্তী কোশ্চেন একটাই বলছি, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে নৌবিদ্রোহের কারণ ও তার তাৎপর্য। সাত নম্বর প্রশ্ন যেটা তোমরা পেতে চলেছ, ঠান্ডা লড়াই কি, এর তাত্ত্বিক ব্যাখ্যা, অথবা ট্রুম্যান নীতি কি এবং মার্শাল পরিকল্পনা সম্পর্কে আলোচনা, অথবা কিউবার ক্ষেপণাস্ত্র সংকটের সংক্ষিপ্ত বর্ণনা। আরও একটা প্রশ্ন দেখে রাখবে, যেটা হচ্ছে জোট নিরপেক্ষ নীতি কী ছিল, জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য কী। লাস্ট প্রশ্ন যেটা কমন পাবেই সেটা হচ্ছে সার্ক কীভাবে গঠিত ছিল, সার্কের উদ্দেশ্য কার্যাবলী। এর সঙ্গে আরেকটা যেটা হচ্ছে স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য, উদ্দেশ্য, গুরুত্ব আলোচনা করো। এই হলো তোমাদের মূল সাজেশন, এই হলো তোমাদের মূল প্রশ্ন, যার মধ্যে থেকেই তোমরা পরীক্ষাতে কমন পাবে। চলো এবার প্রশ্নটা আরেকবার দেখে নেওয়া যাক, শুধুমাত্র প্রশ্নটা। এই প্রশ্নগুলো আমি এর আগেও শেয়ার করেছিলাম, আশা করি তোমাদের প্রত্যেকে রেডি হয়ে আছে।
যদি কারো রেডি না করা থাকে, আমি বারবার বলছি, যদি কারো রেডি না করা থাকে, চোখের দেখা একবার হলেও এই প্রশ্নগুলো দেখে পরীক্ষার হলে যেও, একদম নিশ্চিত থাকতে পারো, গ্যারান্টি সহকারে ফুল এইট মার্কের কোশ্চেন তোমরা কমন পাবে। চলো এবার প্রশ্নগুলো আরও একবার সব মিলিয়ে দেখে নিই। বন্ধুরা, এবার প্রশ্নগুলো একবার একটু দেখে নিই। আমাদের যেটা প্রথম বিভাগ ক আমি তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা প্রয়োজনে স্ক্রিনশটও করে নিতে পারো পরীক্ষার পরে মিলিয়ে নেওয়ার জন্য। প্রথম প্রশ্ন যেটা বললাম, জাদুঘর কাকে বলে, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা, অথবা আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি বলতে কী বোঝো, আধুনিক ইতিহাস রচনার উপাদানগুলির বর্ণনা। দ্বিতীয় প্রশ্ন বললাম, উপনিবেশবাদ বলতে কী বোঝো, এর সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক এবং উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ প্রসঙ্গে হবসন ও লেনিনের তত্ত্ব আলোচনা। তৃতীয় প্রশ্ন বলেছি, ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য প্রভাব, ভারতের অবশিল্পায়নের কারণ, অর্থনীতিতে তার প্রভাব, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভূমি রাজস্ব অবস্থা বর্ণনা এবং ক্যান্টন বাণিজ্যের মুখ্য বৈশিষ্ট্য, এই বাণিজ্যের অবসান কীভাবে হয়েছিল। চার নম্বর প্রশ্ন বলেছি, আলিগড় আন্দোলন প্রসারে স্যার সৈয়দ আহমদ খানের কৃতিত্ব, চীনের চৌঠা মে আন্দোলনের কারণ ও ফলাফল, অথবা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা সংস্কার ও সমাজ সংস্কার। বিভাগ খতে যে প্রশ্নগুলো বলেছি দেখে নাও, প্রয়োজনে স্ক্রিনশট করে নাও, কালকে পরীক্ষার পরে মিলিয়ে নেবে। প্রথম প্রশ্ন, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের প্রেক্ষাপট ও শর্তাবলী বা এই আইনের গুরুত্ব, অথবা রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল, গান্ধীজি কেন এর বিরোধিতা করেছিল। পরবর্তী কোশ্চেন, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের নৌবিদ্রোহের কারণ ও তাৎপর্য। পরের কোশ্চেন, ঠান্ডা লড়াই বলতে কী বোঝো, ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ব্যাখ্যা, অথবা ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনার সংক্ষেপে আলোচনা, কিউবার ক্ষেপণাস্ত্র সংকটের পরিচয়, জোট নিরপেক্ষ নীতি কী ছিল, জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য, সার্ক কীভাবে গঠিত হয়েছিল, সার্কের উদ্দেশ্য কার্যাবলী এবং ভারতের সাত প্রথম তিনটি পঞ্চবার্ষিক পরিকল্পনার লক্ষ্য গুরুত্ব আলোচনা করো। ঠিক এইভাবেই তোমরা পরীক্ষাতে প্রশ্ন পাবে, ঠিক যেমন রয়েছে একটার সঙ্গে একটা অথবা এরকম এরকম করেই আশা করি কি প্রশ্ন পাবে। তবে যে কটা প্রশ্ন দিয়েছি কোনো প্রশ্ন বাদ না দিয়ে পড়ে গেলে গ্যারান্টি সহকারে একটা কোশ্চেনও তোমাদের আনকমন থাকবে না। এটুকু বলে আলোচনা শেষ করলাম, ধন্যবাদ।